লাস্ট ঝগড়াঝাটি হলো প্রায় ১ মাস।
নববর্ষ গেল, মানে ঈদের শুভেচ্ছা বিনিময় কি হয়েছে বা কোনোভাবে?
হ্যাঁ। না, হয়নি। রিলেশন আসলে সবসময় একদম হয় না যে আমরা পুরোপুরি একদম সব পেয়ে গেলাম, এরকম তো মানুষের জীবনে হয় না। মানুষের জীবনে আশা আকাঙ্ক্ষা থাকে এবং চাওয়া পাওয়ার লক্ষ্য থাকে, যেটা না থাকলে তো মানুষ আর বেঁচে থাকার কোনো ইন্সপিরেশন ছিল না।
আপনি কি মানে মামুনের কাছে গিয়েছিলেন? আপনি তো থেমে থাকেননি আমরা যতটুকু জানি। হ্যাঁ, মানে মামুনকে পেতে বা মামুনের কাছে ছুটে গেছেন বা এরকম গিয়েছিলেন?
আসলে ওর যেটা হয় যে ও প্রত্যেক ২-১ মাস পরেই কোনো রাগ নিয়ে ও চলে যায়। ও আসলে আমাকে কষ্ট দিতে চায়। ও মনে করে যে আমি কষ্ট পেলে জিনিসটা রিয়েলাইজ করব। কিন্তু আমি ওকে বলতে চাই যে এটা কষ্ট পেয়ে আমি রিয়েলাইজ করার জিনিস না। তোমার যদি কোনো কিছুতে খারাপ লাগে সেটা আমাকে কষ্ট দিয়ে বলতে হবে না, সেটা আমাকে নর্মালি বললেই আমি বুঝতে পারবো, because তোমার জন্য আমার চেয়ে সমপ্যাথি আর কেউ হইতে পারে না। তো এবার আমি ভাবছিলাম যে ঠিক আছে, ওকে আমি একটু টাইম দেই, ও নিজে একটু স্টেবল হোক। অ্যান্ড সবসময় আমি দৌড়ায় দৌড়ায়, হ্যাঁ, এখনও চাই, এই মুহূর্তেও যদি আমার মনে হয় যে আমি দৌড়ায় দৌড়ায় ওর কাছে চলে যাব, তো এই মুহূর্তেও আমি ওটা মানে করতে রাজি আছি, যেরকম সিচুয়েশনই হোক না কেন। কিন্তু এবার আমি একটু ডিসিশন নিয়েছি যে ঠিক আছে, ও একটু ঠিক হোক, ও একটু স্টেবল হোক, ও হয়তো কোনো কিছু নিয়ে অনেক বেশি রাগ করে ফেলেছে, রাগটা একটু কমুক, আমি অবশ্যই ওর কাছে অ্যাপ্রোচ করব, যে অবশ্যই সরি বলবো, বা সে যদি আমার কোনো বিহেভিয়ার রাগ করে থাকে সেটা নিয়ে আমি সরি বলবো অবশ্যই।
আচ্ছা, মামুন বারবার চলে যায় কেন? মানে কিসের অভাব? মানে আপনি কি তার যে চাহিদা বলেন বা তার যে ভালোবাসা বলেন এটা পূরণ করতে কি ব্যর্থ?
এটার উত্তরও আপনাকে আসলে মামুনই দিতে পারবে যে আমার দৃষ্টি থেকে আমি ওর জন্য 100 এর মধ্যে মনে হয় 1000 এফোর্ট দেওয়ার চেষ্টা করি, because আমার আসলে অনেক লিমিটেশন আছে।
না, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
আমি একটা ছেলে যেভাবে করতে পারবে সব কিছু হয়তো আমি ইনস্ট্যান্টলি ওইভাবে করে ফেলতে পারবো না, আমার হয়তো অনেক কিছুই লিমিটেশনস আছে। তো ওই যেটা হচ্ছে যে ওরও হয়তো কোনো আনহ্যাপিনেস আছে। একটা রিলেশন আসলে সবসময় একদম হয় না যে আমরা পুরোপুরি একদম সব পেয়ে গেলাম, এরকম তো মানুষের জীবনে হয় না। মানুষের জীবনে আশা আকাঙ্ক্ষা থাকে এবং চাওয়া পাওয়ার লক্ষ্য থাকে, যেটা না থাকলে তো মানুষ আর বেঁচে থাকার কোনো ইন্সপিরেশন ছিল না। তো আমার মনে হয় এটা থেকেই ও অনেকটাই ডিপ্রেশনে ভুগে যে আমার হয়তো এটা নাই ওইটা নাই, বা এটা লাগবে সেটা লাগবে, যেটা এই মুহূর্তে দুইজনেরই আসলে হয়তো করার পসিবল নাও হইতে পারে। যেটা নিয়ে আপনি যেটা কোয়েশ্চেন করছেন সেটার উত্তরটাই আমি এভাবে দিলাম।
আচ্ছা, অনেকে বলছে যে মামুন তো চলে যাবে, মামুন একটা ইয়াং ছেলে, আপনার একটু বয়স বেশি, বা এইভাবে আসলে এই জিনিসগুলো আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমার সাথে যখন মামুনের রিলেশন স্টার্টও হয় নাই, তো তখন থেকেই আমি অনেক ধরনেরই মন্তব্য শুনে আসছি, বুলিংয়ের শিকার হয়েছি, হ্যাঁ, মানে অনেক ধরনের খারাপ কথা শুনেছি, এবং সেম কথা কিন্তু মামুনও শুনেছে।
বুলিং এর শিকার হচ্ছেন,
মামুন কিন্তু ইচ্ছা করলে মানে দর্শকরা যেরকম বলছে যে ইয়াং, সুন্দর, অন্যরকম মানুষের সাথে মামুন রিলেশন করলেও করতে পারতো, তো সেটা ডেফিনেটলি মামুন করতো। মামুন আর আমার মধ্যে, আমিও হয়তো অন্য কারোর সাথে রিলেশন করলেও করতে পারতাম। তো দুজনের মধ্যে ওই ভালোবাসাটা, ওই রেসপেক্টটা, ওই সম্মানটা বা ওই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল বলে এত কথা শুনেও কিন্তু আমরা একজন আরেকজনের সাথে ছিলাম এবং আমরা ওটাতে কান দেই নাই। কারণ কি বলবো, মানে আমাদের লাইফস্টাইল তো আমরাই পালন করবো, এটা তো আর বাইরের লোকজন এসে পালন করে দিয়ে যাবে না।